নমস্কার বন্ধুরা, অ্যাডভান্স এগ্রিকালচারে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আশা করি সকলেই ভালোই আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে আমি একটা সচেতনতামূলক ভিডিও সামনে আনলাম। খুবই প্রয়োজন বোধ করলাম ভিডিওটা সামনে আনলাম আপনাদের। আমরা প্রত্যেকেই চাইছি আপনাদের সাফল্য, প্রত্যেকে প্রত্যেকে অনেক মানুষ আছেন সাফল্য, এবং তার সাথে চাইছি আধুনিক কৃষির অগ্রগতি। আমরা বন্ধুরা, আমি এই উদ্দেশ্যে আপনাদের সাথে দীর্ঘদিন ধরে কাজ করে আসছি একটা বারো মাসি এঁচোড়ের ভ্যারাইটি নিয়ে। বহু কৃষককে আমি সফলতা দিয়েছি। আমি কিছুদিন আগে বলেছিলাম আমার কৃষকের সংখ্যা ছশো প্লাস, এখন তো হাজার পেরিয়ে গেছে। বর্তমানে কৃষকের সাফল্যের জন্য প্রয়োজন হয় একটা উন্নত মানের বীজ বা গাছ। আমাদের সহজ সরল কৃষকরা, তাদেরকে যদি বলা হয় যে আমার গাছটা খুব ভালো কি আমার বীজটা খুব ভালো, বিশ্বাস করে লাগিয়ে ফেলেন। এটাই হচ্ছে খুব একটা গোলযোগ জায়গা। আর আমাদের এই সুযোগটাকে কাজে লাগিয়ে কোটি কোটি টাকা রোজগারের জন্য বিভিন্ন পেশার মানুষ, গরু ব্যবসাদার, মাছ ব্যবসাদার, ইউটিউবার এই পেশায় চলে আসছেন। আজকে সেরকমই আমি কিছু মানুষের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো, যারা অন্যান্য পেশায় বা অন্যান্য ব্যবসার সাথে যুক্ত ছিলেন, বেশি লাভের আশার উদ্দেশ্যে ওনারা গাছ ব্যবসায় এসেছেন। সেরকম একজন হলেন শ্রদ্ধেয় স্যার অনাথ অনাথ স্যার, অনাথ হালদার, আর ওনার শিষ্য নামটা হচ্ছে অসীম। ওনারা বেশি লাভের আশায় আমাদের বাগানে প্রতিবেদন করেন এবং আমার সাথে আলোচনা করেন, এই ব্যবসায়িক ব্যবসায়িক আলোচনা করেন। আমি স্যারের মুখ চেয়ে আমি বলি যে স্যার ঠিক আছে, আপনি বলছেন কৃষকের সাফল্যের জন্য আমি কিছু গাছ আপনাদেরকে দেবো, কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায় ওনারা মাত্র দুশো ষাট পিস গাছ আমার কাছে নিয়ে গেছেন। পরিমাণটা মনে রাখুন, মাত্র দুশো ষাট পিস গাছ আমার কাছে নিয়ে গেছেন, কিন্তু ওনারা মার্কেটে আমাদের নাম করে রামকৃষ্ণ নার্সারির গুডউইল ভাঙিয়ে হাজার হাজার চারা ওনারা বিক্রি করছেন। যখন আমি ব্যাপারটা বুঝতে পারলাম, জানতে পারলাম, আমি ঘোর আপত্তি জানাই। ওনারা নিয়ে গেলেন এখান থেকে মাত্র দুশো ষাট পিস গাছ, বিশ টাকা পঞ্চাশ টাকা অন্যান্য নার্সারিতে গাছ নিয়ে যেয়ে ওনারা কাতারে কাতারে গাছটা বিক্রি করতে শুরু করলেন। আমরা যখন এটাকে স্যারকে বললাম, বোঝালাম, এতে স্যারের প্রচুর রাগ। কিন্তু স্যার রাগের কিছু নেই, আমাদের তো সকলের উদ্দেশ্য কৃষকের সাফল্য। আসুন না হাতে হাত মিলিয়ে আমরা সবাই সবাই মিলে কৃষককে সাফল্য করে তুলি।
তবে হ্যাঁ, এর মধ্যে একটা আমি কথা বলি, গাছ বিক্রি করুন বীরের মতো, চোরের মতো না। রামকৃষ্ণ নার্সারি গাছ বিক্রি করে, প্রত্যেকটা বাগানের লাগানোর প্রতিবেদন করে দেয়, ফলনেরও প্রতিবেদন করে দেবে। আপনি যে গাছগুলো বিক্রি করছেন, বহু বাগান করছেন, লাগানোর সময় বাগানগুলোর প্রতিবেদন করে দেন, ফলনের প্রতিবেদন করুন। প্রতিযোগিতা হোক ফলনের, গাছ লাগানো থেকে ফল পর্যন্ত প্রতিবেদন করুন। আমরা প্রতিবেদন করছি, মানুষ বুঝুক জালিয়াতটাকে, মানুষ বুঝুক জালিয়াতটাকে। কৃষক চাই সাফল্য। আমি একটা কথা আপনাকে ভালো করে বলি, পার গাছ যদি কুড়ি কেজি ফলনের তফাৎ হয়, যদি অফ সময় একশো টাকা মার্কেট মূল্য থাকে, প্রতি গাছে দু হাজার টাকা কৃষকের কম হবে। বিঘা একশো পিস গাছ থাকলে দু লক্ষ টাকা কম হবে। আপনি ভদ্র মানুষ, আশা করি ভালো গাছ দিচ্ছেন, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। তবে স্যার একটা আমি কথা আপনাকে বলি, একটু খেয়াল করবেন, দুটো টাকা আপনার লাভের আশায়, কমিশনের আশায় কৃষকদের সর্বনাশটা করবেন না, কৃষকদের সর্বনাশটা করবেন না দুটো টাকা লাভের আশায়। আর আপনি বিশ্বাসের জায়গা দেখাচ্ছেন, আমি স্যার করজোড়ে আপনাকে বলছি, আপনি যদি এক বাপের বেটা হন, আপনি যদি এক বাপের বেটা হন, টোটাল পশ্চিমবঙ্গে আপনার বহু সাবস্ক্রাইবার, আপনি মাত্র দশটা সফল চাষির বাগানের প্রতিবেদন আপনি করে দেন, আপনি দুটো দশটা গাছ লাগানো আছে সেরকম গাছের প্রতিবেদন অবশ্যই করতে পারবেন। সে বাগানগুলো দেখবেন হয়তো আমার কাছ থেকে বেরিয়ে গেছে, কিন্তু কৃষককে সাফল্য এনে দিয়েছে দু পাঁচ বছরের গাছ, বেশি না। অনুরোধ করছি, আপনি তো একজন ইউটিউবার, দশটা বাগানের প্রতিবেদন করে দেন। হবে এই ভুলটা না বুঝিয়ে হয়েছেটা বোঝান। আর স্যার আপনি আমাকে মিন করেছেন, আপনার প্রতিবেদনের ফলে রামকৃষ্ণ নার্সারি গাছ বিক্রি করে একশো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, দেড়শো টাকা। ভুল বলছেন স্যার। রামকৃষ্ণ নার্সারি আজকে দীর্ঘ দশ বছর ধরে বারো মাসি কাঁঠালের চারা, যেটা এ ক্যাটাগরি মনে করে, যেটা কৃষকের হাতে তুলে দেয়, একশো পঁয়ষট্টি টাকায় দাম নেয়। আপনি প্রতিবেদন করেছেন মাত্র তিন মাস, কুড়ি টাকা পঞ্চাশ টাকায় চারা কিনে আপনারা বিক্রি করেছেন একশো, দেড়শো, একশো আশি, দুশো। আপনারা এটা ঠিকঠাক রাখেন না। রামকৃষ্ণ নার্সারি সৎসাহসের সাথে চারার দাম বলে, সতেরো টাকার গাছ সতেরো টাকা বলে, চুয়ান্ন টাকার গাছ চুয়ান্ন টাকা বলে, একশো পঁয়ষট্টি টাকার গাছ একশো পঁয়ষট্টি টাকা বলে। আপনার ভিডিওর আগে এগ্রিকালচার ডায়েরি ভিডিও আছে আমার, প্রয়োজনে দেখে নেন। আরেকটা আপনাদেরকে কথা বলি, আর আপনাদের মতো মানুষদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, যারা ওই সতেরো টাকা চুয়ান্ন টাকার গাছগুলো নিজে বিক্রি করছেন, প্রকারান্তে আজকে আমাকেও দোষী মনে হচ্ছে। এই যে মাদার গাছগুলো দেখছেন আমাদের সতেরো টাকার, এই যে মাদার গাছগুলো দেখছেন যেগুলো একটু বেশি বয়সে ফল আসে, আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছি, এই গাছগুলো টোটাল টোটাল আমরা নষ্ট করে ফেলবো।
রামকৃষ্ণ নার্সারি আজ থেকে একশো পঁয়ষট্টি টাকা দামেরই গাছটা বেচবে, যেটাতে মানুষ নিশ্চিন্ত থাকতে পারবে, নিরাপদ থাকতে পারবে। আর একটা স্যার কথা বলি, আপনি তো কম দাম বলছেন, আমি আপনার নাম্বারটা কৃষককে দিয়ে দিচ্ছি, আমার ভিডিও দিয়ে দিচ্ছি। কাইন্ডলি স্যার একটু কৃষকদের যোগাযোগ রাখবেন। যে গাছগুলো আপনারা বেচেছেন সর্বনাশ ওনাদের করবেন না, ওনাদের ফোনটা রিসিভ করবেন, কথা বলবেন, সাফল্য দেবেন, আমার থেকে যাতে বেশি দিতে পারেন আমি এই আশাটুকু আপনার কাছে রাখি। চোরের মতো ফোনটা সুইচ অফ করে দেবেন না, ফোনের নম্বর স্যার বদলে দেবেন না। অসীম নস্কর আপনার ছাত্রকেও আমি বলছি, ফোনে সুইচ অফ করবেন না, কৃষকের পাশে থাকুন, গাছ বিক্রি করছেন, সফলতা দেবেন। আমার পক্ষে তো সারা ওয়েস্ট বেঙ্গলটা সম্ভব নয়। আমি স্যার আপনার নম্বর দিয়ে দিচ্ছি, কিছু কৃষক আপনাদের সাথে যার প্রয়োজন হবে যোগাযোগ করুক, দিয়ে দিচ্ছি স্যার, কোনো চিন্তা নেই, আপনি সফলতা দেন। আর আমার ক্ষমতা কতটুকু, আমরা যতটুকু আমরা করছি আপনারাও করুন। আর আপনি বলেছেন ভিডিও করলে আপনি টাকা নেন না, আমাদের দেশে তো গরিব প্রচুর কৃষক আছে, নম্বর তো দেওয়াই থাকছে, প্রতিবেদনের সাথে আপনার সাথে কথা বলবে। আগে তো আপনার সিস্টেম ছিল যে আপনার দালাল অসীম নস্কর কথা বলবে, তা কথাটা তো সত্য, আপনি তো পয়সা নিচ্ছেন না, যাত্রা দলের মতো তো দালাল নিচ্ছে, নম্বর ডাইরেক্ট থাকছে। একটু স্যার কাইন্ডলি গরিব কৃষকদের প্রতিবেদনগুলো একটু কম খরচে করুন না। কতটা দূরত্ব, দুশো পাঁচশো হাজার যেটুকু খরচ লাগে আমাদের কৃষকদের প্রতিবেদনগুলো করবেন। পশ্চিমবঙ্গে অনেক কৃষক আছেন যারা আপনার মুখপেক্ষী মুখাপেক্ষী, কিন্তু স্যার একটা অনুরোধ, তাদেরকে আবার ভুল বোঝাবেন না যে আমার বয়স্ক মানুষ, আমি স্করপিওয় যাবো পাঁচ হাজার টাকা লাগবে, হেলিকপ্টারে যাবো দশ হাজার টাকা লাগবে, এটা স্যার করবেন না প্লিজ স্যার। আরেকটা আপনাকে অনুরোধ করি, আর যে গ্যারান্টি গাছের আপনি কথা বলছেন স্যার, ছশো বেশি কৃষক আপনি প্রতিবেদন করার আগে ছিল, আজকে রামকৃষ্ণ নার্সারির কৃষকের সংখ্যা হচ্ছে হাজার প্লাস। কুচবিহার থেকে কাকদ্বীপ আমি কোথা দিচ্ছি, পুরুলিয়া থেকে বনগাঁ, পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্ট আমার ফার্মিং হচ্ছে, আমি সমস্ত ডিস্ট্রিক্টের গাছ লাগানো থেকে আমি প্রতিবেদন করব। আমার পক্ষে না সম্ভব হলে বিভিন্ন ইউটিউব চ্যানেল দিয়ে প্রতিবেদন করব, ফলন পর্যন্ত আমি প্রতিবেদন করে দেখাবো। পুরনো বাগানগুলো তো রয়েইছে, আপনিও সৎ সাহসের সাথে গাছটা লাগানোর থেকে প্রতিবেদন করুন, ফলনে প্রতিবেদন করুন। ঝগড়া হোক দামে স্যার, ঝগড়া হোক দামে, এটা ঠিক নয়। ঝগড়াটা করতে হবে কৃষকের সফলতায়, যেটুকু আমার কাম্য। কৃষকের সফলতাটা হচ্ছে আমার কাছে মূল। কিন্তু আবার বললাম, আপনি বলবেন আমাদের সকলের কাজ হোক কৃষকের সফলতা। আমাদের সকলের কী কাজ হওয়া উচিত? কৃষকের সফলতা। আমি তো এখনও বলছি কৃষক দাম দেখে না, কৃষক দেখে কোয়ালিটি, কৃষক কোয়ালিটি দেখে, কৃষক সাফল্য দেখে। আর আপনি তো স্যার বিরাট বড় অফিসার, এগ্রিকালচার কাজ করেছেন, দু চার লক্ষ টাকা রোজগার হয়েছে, আপনি করিয়েছেন, সেরকম দু চারটে বাগানে ভিডিও দেন না। আর এত তো ভালো জায়গার আপনি সুপারিশ করছেন, তারা দু দশটা বাগান করিয়েছে, কাইন্ডলি স্যার একটু ভিডিওটা দেন না, আমাদের মানুষদের সুবিধা হয়। আমিও তো চাইছি ঠকে যেন কোনো মানুষ না চাই। আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, কৃষকরা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে স্যার। কিন্তু স্যার একটা অনুরোধ, গাছটা বিচিয়ে দিয়ে চোরের মতো পালাবেন না, প্রতিবেদন করুন, ফলনের প্রতিবেদন করুন, যেটা রামকৃষ্ণ নার্সারি করে। আর কৃষকদের সুইচটা, ফোনটা ধরবেন স্যার, ফোনটা রিসিভ করবো না, অছিলা এটুকু দেখাবেন না। নমস্কার স্যার, ভালো থাকবেন। আর কৃষকদেরকে একটা কথা বলি, সাধারণ মানুষকে, ওনারা গাছ বিক্রি করার জন্যই এখানে এসেছিলেন, ওনারা যুক্ত হয়েছেন, ভালো মন্দ বিচার করার দায়িত্বটা আপনাদের। আপনারা যদি রামকৃষ্ণ নার্সারিতে আসেন, ছশো প্লাস কৃষক আমার হাতে আগেই আছে, এখন দৈনিক বাড়ছে, এখন হাজার প্লাস, বিভিন্ন প্রান্ত জড়িয়ে। আপনারা আসুন, কৃষকদের সাথে কথা বলুন, আসুন কৃষকদের সাথে কথা বলুন, তারপর সিদ্ধান্ত নেবেন। ধাপ্পা বা জোচ্চোরের হাতে পড়বেন না, বাগান কিন্তু শেষ হয়ে যেতে পারে, কারণ সমস্ত গাছেই ফলন হবে বিদেশি ভ্যারাইটিগুলো। ফলনের পরিমাণটা কতটা কৃষকদের বাগান ভিজিট করে আপনার সিদ্ধান্তটা নেবেন। নমস্কার, ধন্যবাদ। এই অনলাইনের যুগে আপনারা কেউ বোকা থাকবেন না। নমস্কার, ছাড়লাম। আরেকটা কথা বলি, আমাকে যদি কেউ ভালোবেসে থাকেন, আমি মনে করি এই ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করুন, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানো দরকার। ধাপ্পাবাজ বন্ধ হোক, প্রত্যেকটা মানুষের কাছে যাওয়া দরকার ভিডিওটা, ধাপ্পাবাজ বন্ধ হোক। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।